বাবা ভোলানাথের টানে ভক্ত সমাগমের ভিড় লক্ষ্য করা গেল বীরভূমের বক্রেশ্বর ধামে। শ্রাবণ মাস পড়ার আগেই মানুষের মধ্যে উচ্ছ্বাস ও উদ্দীপনা দেখা গেল চোখে পড়ার মতো। শিবের ভক্তরা বাবা ভোলানাথের টানে সুদূর বাগডোগরা থেকে এসে পৌঁছেছে বীরভূমের বক্রেশ্বর ধামে। গেরুয়া রঙের পোশাকে তারা যাত্রা শুরু করেছে বাবা ভোলানাথের দরবারে। আর আমরা সকলেই জানি একমাত্র বীরভূমের বক্রেশ্বর ধামে উষ্ণ প্রস্রবণ রয়েছে, যেখানে গরম জলের ঘাটও করে দেওয়া হয়েছে। তাই বীরভূমের বক্রেশ্বর ধামকে পুণ্যধামও বলা হয়ে থাকে। কথিত আছে, শ্রাবণ মাসের প্রথম দিন থেকেই ভগবান শিবের ভক্তদের মধ্যে একটি অদ্ভুত উৎসাহ সারা ভারতের বিভিন্ন স্থানে অবস্থিত ছোট বড় মাঝামাঝি সমস্ত শিবক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এর কারণ হিসেবে রয়েছে পৌরাণিক উপাখ্যান। আমরা সবাই জানি সমুদ্র মন্থনের ঘটনা একটি অন্যতম প্রধান পৌরাণিক ঘটনা। কথিত আছে যে সমুদ্র মন্থন করা হয়েছিল শ্রাবণ মাসে। মন্থনকালে ঐরাবত, উচ্চৈশ্রবা প্রভৃতির সাথে সাথে যে সকল খারাপ জিনিস উঠে এসেছিল তার মধ্যে তীব্র বিষ হলাহল হল সবচেয়ে ভয়ানক। দেবতাদের মধ্যে ওই ভয়ানক বিষ সমস্ত পৃথিবীর জীবকুলের সবচেয়ে বেশি ক্ষতি করতে পারত। এমতাবস্থায় সবাই দ্বারস্থ হলেন দেবাদিদেব শিবের কাছে। শিব যে অবস্থায় ছিলেন সেই অবস্থায় তৎক্ষণাৎ হলাহল পান করতে উদ্যত হলে ওই বিষের প্রভাবে যখন কাতর হয়ে পড়লেন তখন মহাদেবী পার্বতী শিবের গলার মধ্যে প্রবেশ করলেন এবং শিবের কাতরতা দূর করলেন। তীব্র বিষ তার কণ্ঠে প্রবেশ করার জন্য শিবের কণ্ঠ নীল হয়ে উঠল। ওই কারণে শিবের অপর নাম নীলকণ্ঠ। তখন অন্যান্য দেবতাবৃন্দ দেবাদিদেব শিবের সুস্থতার জন্য গঙ্গার জল নিয়ে তার অঙ্গ সিঞ্চিত করতে লাগলেন। ওই পৌরাণিক উপাখ্যান দ্বারা অনুপ্রাণিত হয়ে এখনও শিবের ভক্তরা শ্রাবণ মাসে শিবলিঙ্গের ওপর বিভিন্ন উপাচার সহ গঙ্গার জল বা অন্য কোনো পবিত্র উৎস থেকে জল নিয়ে ঢালে। কারণ দেবাদিদেব শিব ছাড়া আর অন্য কারো সাধ্য ছিল না ওই তীব্র হলাহলের থেকে জীবকুলকে রক্ষা করার। দেবাদিদেব শিবের ভক্তগণ বিশ্বাস করেন যে জলের প্রভাবে দেবাদিদেব সুস্থ ও প্রসন্ন বোধ করেন, আর তিনি প্রসন্ন হলে সৃষ্টির অন্তর্ভুক্ত সকল জীবকুল রক্ষা পায়। তাই বাবা ভোলানাথের দরবারে প্রতি বছরই অগণিত ভক্তরা বীরভূমের বক্রেশ্বরে আগমন ঘটায়।
বক্রেশ্বর ধামের নাম আমরা অনেক শুনেছি, আমার সচরাচর আসা হয় না, বাকিরা সবাই আসে। এবার ব্যাপার হচ্ছে এখানে যে ন্যাচারাল হট স্প্রিং আছে, এখনকার দিনে আমরা যদি এগুলো না দেখি আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা পাস করতে পারবো না যে হিন্দু ধর্মের যে এই যে জাদুগুলো, এগুলো সায়েন্টিফিক হলেও কিন্তু আমরা শুরুতে আমাদের হাজার হাজার বছরের আগে আমরা এটা মানে ম্যাজিক হিসেবে যা জানি, কিন্তু এটা যে প্রকৃত আছে প্রত্যক্ষ প্রমাণের দরকার নেই, এসে দেখলেই আমরা জানতে পারব। আর আমরা চাই যে এক তো আমরা এলে আরও আমাদের থেকে জেনে আরও বাকি লোক এলে এক তো জায়গাটার উন্নতি হবে, প্লাস আমাদের ধর্মের যে বিচিত্র জিনিসগুলো আছে এগুলো যে শুধু বইয়ে কোনো কাল্পনিক কাহানি সেটা না, সেটা মানুষ জানতে পারবে। আর উচিত আমাদের ধর্ম সবাই আমরা সনাতনকে নিয়ে এগোলেই আমাদের উত্থান হবে, না হলে আমাদের উত্থান হবে না। তো আমাদের ধর্মটাকে প্রত্যক্ষভাবে আমরা যদি প্রত্যক্ষভাবে দেখি যে হ্যাঁ, এই ঠাকুরের কি লীলা, যে এখানে জল কিছু নেই কিন্তু জল গরম করতে হচ্ছে। লোক পয়সা দিয়ে হাজার হাজার টাকা দিয়ে গিজার কিনে জল গরম করে, কিন্তু এখানে দেখুন ন্যাচারাল। তো এটা আমরা দেখলেই আমাদের ধর্মের যে স্বাদ আছে সেই স্বাদটা আমরা পাই।
সেই বাগডোগরা থেকে গেছিলাম বাবাধাম দেবগড়, দেবগড় থেকে এখন ভায়া বাসুকিনাথ হয়ে আমরা আসলাম এখানে বাগেশ্বর রাতে আসলাম। তো এখানে আমরা এর আগেও আসছি, তো এখানে আসে আমাদের একটা আনন্দ পাই আমরা আর কি, সবাই আমরা আনন্দ পাই। আমরা চাই সে এখানে কিছু ট্যুরিজম আসুক, ভক্তগুলো আসে, এই জায়গাটা ডেভেলপ হোক, সেই জন্য আমরা মনে করি সব জায়গায় যাই। তো এখানে আসা বক্তব্যটা এটাই যে আমরা সবাই মিলে সবাই আনন্দ করি, ভক্তগুলোকে যারা ই আছে তাদের জন্য ভান্ডারা করি, সবাইকে খাওয়াই। খাওয়ানোর জন্য বাচ্চাগুলো এখানে আছে, আমরা যখনই আসি তখন ওনারা বলেন আমাদেরকে কিছু করেন, সেজন্য আমরা এখানে ভান্ডারা একটা প্রোগ্রাম রাখছি আমরা সবাই মিলে।
Bureau report, P B news.